রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের পেজে অশ্লীল পোস্ট, পর্নোগ্রাফি পোস্ট, এই নিয়ে শোরগোল। মালদা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। মালদার মোথাবাড়ির ঘটনা। মোথাবাড়ি ব্লক যুব তৃণমূল সভাপতি তাহিদুর রহমান সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন। ক্ষুব্ধ প্রতিমন্ত্রী মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তার কথায় এটি বিরোধীদের চক্রান্ত।
তো উনি এই স্কিমটা আপনাদের দিয়েছিলেন
তবে মোথাবাড়ির তৃণমূল নেতারা এটা জানিয়েছেন যে এই পেজটি বেশ কিছু বছর আগেই খোলা হয়েছিল, দলের কর্মসূচি জানানো হতো।
এবং সেই স্কিমের কাজ আমরা শুভ সূচনা করতে যাচ্ছি।
এখন কে বা কারা এই কাণ্ড করলো তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা সারা উত্তরবঙ্গ সহ মালদা জেলা সহ।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে। তো উনি এই স্কিমটা আপনাদের দিয়েছিলেন এবং সেই স্কিমের কাজ আমরা শুভ সূচনা করতে যাচ্ছি। আমরা সারা উত্তরবঙ্গ সহ মালদা জেলা সহ কালিয়াচক 3 নম্বর ব্লকেও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রচুর কাজ করছি। আজকে যেমন একটা শুভ সূচনা আমরা করছি, আবার কয়েকদিন পরে আরো বেশ কিছু রাস্তা আছে, ব্রিজ আছে, যেগুলো আমরা কাজ শুরু করব। অলরেডি কিছুটা টেন্ডার প্রসেস হয়েছে, কিছুটা বাকি আছে। কমপ্লিট হয়ে গেলেই আমরা সেগুলোর শিলান্যাস করব। তো এর জন্য সর্বপ্রথমেই আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জিকে।